পৃথিবীতে যারা সফল হয় সফল হওয়ার তো অনেক মূল মন্ত্র থাকে সফল হওয়ার অনেক ওয়ে থাকতে পারে তো সফলতার একটা বড় উপায় হচ্ছে যারা আশেপাশের বিভিন্ন ঘটনার দায়কে নিজের কাঁধে নিতে পারে তাদের সফল হওয়ার চান্সেস অনেক বেশি এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া আশেপাশের দায়কে নিজের কাঁধে নেওয়া মানে আসলে কি আশেপাশের দায়কে নিজের কাঁধে নেওয়া মানে ফর্সে তোমার বাসা এখন ইলেকট্রিসিটি নেই ফর্স ধরো যে নাই তুমি বলতে পারো যে ভাই আমার বাসায় কারেন্ট নিয়ে আমি এসে না আমার এখন ভালো লাগছে না আমি পড়বো না তাহলে তুমি কিন্তু দায়টা নিজের উপরে নিলা না তোমার বাসায় কারেন্ট নেই সেটাকে তুমি মেনে নিয়ে যদি নিজে এখন পড়াশোনা শুরু করো তো কারেন্ট নাই এইটা একটা এক্সকিউজ ঠিক আছে কিন্তু আমি সেটাকে নিজের কাঠে নিলাম ওকে কারেন্ট নাই আমাকে একটু অন্ধকারেই পড়তে হবে অন্ধকারে ক্লাসটা করতে হবে একটু মোমবাতি ধরে ধরে তুমি ক্লাস করো বা তোমার বাসায় যদি অন্য কোনো চার্জার লাইট থাকে সেটা যদি তুমি ক্লাস করতে পারো তো এইটা হচ্ছে একটা ফ্যাক্ট আশেপাশের বাইকে নিজের উপরে নেওয়া অথবা ধরো তোমার পাশে তোমার একটা বন্ধু আছে যার ফ্যামিলি থেকে তাকে প্রচুর সাপোর্ট দেয় তাদের ফ্যামিলি ধরো ইনসলভেন্ট তার জন্য অনেক ভালো টিচার রাখতে পারে তার জন্য অনেক বাসায় টিচার রাখছে এরকম কিন্তু হতে পারে কিন্তু তোমার ফ্যামিলিতে ধরো সেই সামর্থ্য নাই সবার ফ্যামিলিতে না তো তুমি বলতেই পারো যে আমার আব্বু আম্মা আমাকে অনেক ভালো টিচার দিচ্ছে না আমি অনেক ভালো খাবার দাবার খেতে পারছি না আমি ভালো স্কুলে পড়তে পারছি না তার মানে আমার পড়াশোনা খারাপ হবে কিন্তু তুমি যদি সেইটাকে দায়টাকে নিজের উপরে নাও যে হ্যাঁ আমার আম্মু আমার আব্বু যেহেতু আমাকে ভালো টিচার দিতে পারছে না সেইটাকে আমি নিজের উপরে নিয়ে আমি একটু বেশি পড়াশোনা করব ও যদি তিন ঘন্টা পরে আমি পাঁচ ঘন্টা পড়ি অথবা ধরো যে তোমার আব্বু আম্মু তোমার জন্য অনেক দামি জামা কাপড় দিতে পারছে না অনেক ভালো খাবার দিতে পারছে না এরকম হতে পারে তুমি যদি সেটাকে নিজের কাঁধে নিয়ে তুমি যদি ওইটা মিটিগেট করার জন্য বা ওই জিনিসটাকে তুমি নর্মাল করার জন্য বা ওইটাকে মেটানোর জন্য তুমি যদি আরেকটু ভালো পড়াশোনা করো দেখবে এই জিনিসটা কিন্তু মেনে নিতে অথবা ধরো তোমরা যারা অনেকে ঢাকায় থাকো তো অনেক সময় দেখা যায় আমরা কোথাও দেরি হয়ে গেলে আমরা বলি যে হচ্ছে আহ জ্যামে পড়ে গেছিলাম জ্যামে আটকে গেছিলাম এই যে তুমি যখন এক্সকিউজ দিয়ে বলবা যে আমি জ্যামে আটকে গেছিলাম নিজের উপরে নিচ্ছ না তুমি তো জানো আসলে ঢাকায় জ্যাম থাকে তাই না তো তোমার কি করা উচিত ছিল তোমার একটু আগে রওনা হওয়া উচিত ছিল বাসা থেকে একটু আগে বের হয়ে তারপরে তুমি সময় মতো এখানে আসতা তো তুমি যদি একটু আগে রওনা হইতা তার মানে কি ঢাকায় যে জ্যাম আছে এটা তুমি জানো এবং সেইটা মেনে নিয়ে তুমি একটু আগে রওনা হচ্ছে তার মানে আশেপাশের দায়কে নিজের উপরে নিচ্ছ তো এটা একটু মনে রাখবা যে লাইফে যারা সাইন করে এখানে ম্যাক্সিমাম মানুষ এবং বিভিন্ন প্রতিবন্ধকতা আমাদের থাকে বিভিন্ন লিমিটেশন থাকে এগুলো কিন্তু আমরা আমাদের হাতে থাকে না আর কি আমরা পরিশ্রম দিয়ে ওইটাকে আসলে মিটিকেট করতে পারি আর একটু কথা তোমাদেরকে বলি যে ধরো পৃথিবীতে মানুষ সাইন করার পেছনে যে কোনো সেক্টরে তিনটা চারটা প্যারামিটার আছে এই চারটা প্যারামিটারের মাধ্যমে মানুষ লাইফে সফল হয় যে কোনো সেক্টরে একটা হচ্ছে তার মেধা কিছু মানুষ বাইব অনেক মেধাবী থাকে তার পরিশ্রম পরিশ্রম দিয়ে মানুষ লাইফে সাইন করতে পারে এরপরে হচ্ছে তার সারাউন্ডিংস বা পরিবেশ সে কেমন পরিবেশে বড় উঠছে আশেপাশের মানুষগুলো কেমন এবং তার ভাগ্য বা সৃষ্টিকর্তার তার উপরে যে রহমত সেটা এই চারটা জিনিস একটা মানুষ আসলে লাইফে সফল হওয়ার জন্য দরকার কারণ কিছু কিছু মানুষ আছে বাই বর্ন অনেক মেধাবী সবাই হতে মেধাবী না আবার কিছু মানুষ অনেক ভালো পরিবেশ পায় কারণ তার ফ্যামিলি অনেক ভালো সলভেন্ট ফ্যামিলি ভালো পরিবেশ পাচ্ছে দূষিত পরিবেশ না সে ভালো টিচার রাখতে পারছে এমন হতে পারে তার ভাগ্য খুব ভালো অল্প পরিশ্রম করলেও সে ভালো করতে পারছে কারণ হচ্ছে কারণ তার ভাগ্য ভালো ফলে তার উপরে আল্লাহর রহমত আছে অনেক দোয়া আছে এখন আমাকে কি বলতো এই চারটি প্যারামিটারের মধ্যে এইটা মানুষের হাতে কোনটা আছে বা ধরো আমি যদি হই তাহলে আমার হাতে আসলে কোনটা আছে প্রথম জিনিস আমার হাতে নাই কারণ আমি মেধা কতটুকু মেধা আমার আছে এটা আমি কখনোই চেঞ্জ করতে পারবো না আমি বাই বর্ন যতটুকু মেধা নিয়ে জন্মাইছে ওইটাই আমার আমি পরিবেশটা চেঞ্জ করতে পারবো না কারণ আমার আশেপাশে পরিবেশ আমার ফ্যামিলি দিবে আমার সমাজ দিবে এখন সেটাও তো আমি চেঞ্জ করতে পারবো না আমার ভাগ্যটাকে আমি চেঞ্জ করতে পারবো না সো আমরা আসলে আমাদের হাতে আছে হচ্ছে দুই এই দুই নাম্বারটা পরিস্ট্রাক সেই জন্য কখনো যদি মনে করো যে তোমাকে হতে হবে। যেহেতু এই তিনটা অনেক বড় প্রভাব রাখে ওই তিনটা আমাদের হাতে নাই আমাদের হাতে যে কোনো সেক্টর পড়াশোনা করো তুমি বিজনেস করো তুমি জব করো তুমি যাই করো তুমি যদি পরিশ্রম না করো সেখানে যদি মেহনত না দাও সেখানে কি তুমি ভালো করবো না এই যে কিছুক্ষণ আগে কে জানি বললো কেমিস্ট্রি বোরিং কেমিস্ট্রি বোরিং কিন্তু পড়তে হয় এই যে বললাম না তোমাকে আসলে মেনে নিতে হবে কেমিস্ট্রি বোরিং বাট করতে হবে তোমার কাছে মনে হতে পারে যে হ্যাঁ আমি আমার ফ্যামিলি ভাইয়া ভালো টিচার দিচ্ছে না আমাকে ভালো টিচার পাচ্ছি না আমি আমার বন্ধু তো বাসায় টিচার দেখে পড়ে তো ফ্যাক্ট হচ্ছে তোমাকে মেনে নিয়ে তারপরে পরিশ্রম করতে হবে এই জিনিসগুলো একটু মাথায় রাখবে সাফল্যের কোনো শর্টকাট নাই পরিশ্রমের কোনো ওয়ে নাই ওর কোনো অল্টারনেট নাই সাফল্য পরিশ্রম দিয়ে আসে হ্যাঁ কিছু মানুষের মেধাবী থাকে এটা খুবই এক্সেপশনাল কেস কিছু মানুষের পরিবেশ অনেক ভালো থাকে সেটাও খুব এক্সেপশনাল কেস কিছু মানুষের ভাগ্য অনেক ভালো থাকে সেটা এক্সেপশনাল কেস বাট দিন শেষে দেখবে পৃথিবীতে যারা সফল হয়েছে ম্যাক্সিমাম মানুষ আসলে পরিশ্রম